মানে সোজা রাখার চেষ্টা করতে হবে। কিন্তু আমরা অনেক সময় রুকুতে যাই না, হাতটা বাঁকা থাকে, হাতটা এইভাবে বাঁকা থাকে না, হাতটা সোজা থাকবে। নিয়ম হলো, এদিকে খেয়াল করেন, মা বোনদেরকেও শিখাই দেবেন বাসায় যেয়ে, যেহেতু ওনারা দেখতে পাচ্ছেন না, একটু শিখাবেন। এ দায়িত্ব আপনাদের, বাসায় যেয়ে তাদেরকে বলা, শিখানো, দেখিয়ে দেওয়া, এ দায়িত্ব কাদের? আপনাদের। তারা যদি ভুল করে দায়ভার আপনাকে নিতে হবে। অতএব আপনি সুন্দর করে দেখেন, রুকুতে যে হাতের তালু হাতের হাঁটুর সঙ্গে লাগবে, হাতের তালু, দুই হাতের তালু, এবং হাতগুলি এইভাবে ছড়িয়ে যাবে, এইভাবে না, বোঝা যায়? এইভাবে সোজা সোজা হাতগুলো ছড়িয়ে যাবে, হাতের দুই তালু হাতের উপরে লেগে থাকবে শক্তভাবে এইভাবে, কিন্তু এইভাবে যেন না যায়, এইভাবে, বুঝতে পারছেন? হাতগুলো সোজা থাকবে এবং শক্ত করে জড়িয়ে ধরে রাখতে হবে, এটাই হলো সুন্নাহ। এরপরে হলো বগল বাহু থেকে আলাদা থাকবে, অর্থাৎ এই যে এটা কি বলেন আপনারা, কেন না কনুই? বাংলা ভাষায় বলে কনুই, আর গ্রাম্য ভাষায় কেনু বলে, বিভিন্ন ভাষায় আর কি। এই কনুই এই উরুতির সাথে যেন লেগে না থাকে, বগল ফাঁকা থাকবে, হাতটা কি থাকবে? ফাঁকা থাকবে। এই কোনো যেন না লেগে থাকে, হাত এই বগলটা যেন একেবারে যেন এভাবে লেগে না থাকে, অর্থাৎ ফাঁকা থাকবে। কি থাকবে? ফাঁকা রাখতে হবে, বগল পৃথক করে রাখতে হবে। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন একটি হাদিস বলেছেন, যে ব্যক্তি রুকু এবং সাজদায় তার পিঠ সোজা করে না, রুকু এবং সেজদায় তার পিঠ সোজা করে না, তার সালাত হয় না, তার সালাত হয় না। আগে বলি, জরুরত ব্যক্তির জন্য মাসলা বাদ, অর্থাৎ অসুস্থ ব্যক্তির জন্য এ মাসলা না, শুরুতে বলে দিলাম। অতএব জরুরত ব্যক্তি ছাড়া যদি আপনার রুকুতে মেরুদণ্ড পিঠ যদি সোজা না হয়, আপনার নামাজ হবে না। সোজা বলতে কেমন সোজা দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিনি যখন রুকু করতেন তখন তার পিঠ এমনভাবে সোজা করতেন যে তার উপর পানি ঢেললে পানি গড়িয়ে পড়তো না। কিসের উপরে? পিঠের উপরে। পিঠের উপরে, পিঠের উপরে যদি পানি ঢালা হয় পানি নিচে গড়িয়ে পড়তো না। এবার আপনি বোঝেন যে রুকুটা কেমন সোজা হওয়া লাগবে, যেটাকে বলা হয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধনুকের তীর, তীর বাঁকানা সোজা, তীর বাঁকানা সোজা, রড বাঁকানা সোজা, সোজা, রড বাঁকানা সোজা, সহজ। অতএব রুকুতে যাওয়ার পরে মেরুদণ্ড পিঠটা থাকবে রডের মতো সোজা। কিসের মতো? সবাই বলেন, এটা মনে রাখতে হবে, রডের মতো সোজা থাকতে হবে, একদম সোজা।
অর্থাৎ মাথা উঁচুও না নিচুও না। যখন আপনি মাথাটা সমপরিমাণ রাখবেন এবং সম্পূর্ণ ভরটা যখন আপনি দুই তালু হাঁটুকে ধরে হাঁটুর উপরে সম্পূর্ণ ভরটা দেবেন, এমনিতেই আপনার পিঠ কি হয়ে যাবে? সোজা হয়ে যাবে। আর যখন আপনি এই হাঁটুটা ভেঙে দেবেন, আমি আপনাদেরকে দেখাবো একটু পরে, যখন হাঁটুটা ভেঙে দেবেন তখন আপনার পিঠ আর সোজা থাকবে না। আর হাঁটুটা যখন আপনি স্ট্রং রাখবেন, রডের মতো সোজা রাখবেন, তখন পিঠটাও রডের মতো কি হয়ে যাবে? সোজা হয়ে যাবে। অতএব যদি পিঠ রুকুতে এবং সেজদাতে যদি পিঠ যদি সোজাসুজি না থাকে, সোজা না থাকে, সমান্তরাল যদি না থাকে, তাহলে তার সালাত হবে না। এটা কি কঠিন কথা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মর্মে অনেক হাদিস তিনি বলেছেন যে পিঠ এবং সাজদার সময় পিঠ রুকুতে সেজদাতে, রুকুতে সেজদাতে পিঠ সোজা রাখতেই হবে, তা না হলে সালাত হবে না। এই মর্মে অনেক হাদিস আছে। এবার আসুন রুকুতে যে কি বলবো, রুকুতে যে কি বলবো, অনেক হাদিস আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যেটা পড়ি সেটা পড়তেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, এটা তিনি লিখিত পড়তেন। এরপরে পড়তেন সুবহান কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এরপরে আল্লাহুম্মা লাকা ওয়ারাতা ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু, এরকম ভাবে অনেক অসংখ্য দোয়া তিনি রুকুতে পড়তেন। সুবহানাল্লাহ। কোথায় পড়তেন? রুকুতে। কারণ রুকু এবং সেজদা হলো বান্দার সাথে কথোপকথনের একটি শ্রেষ্ঠ মাধ্যম। অতএব তুমি তোমার রবের সাথে কথা বলো। কি বলো? বলেন বলেন, কথা বলেন। এই কথাটা বলতে হবে রুকুতে যে এবং সেজদায় যে, নফল নামাজে রুকুতে যে সেজদাতে যে তুমি তোমার রবের সাথে কথা বলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে যে এমনভাবে অসংখ্য তাসবিহ দোয়া তিনি পাঠ করতেন, এমন কোনো কথা নেই, এমন কোনো বাক্য নেই যেটা তিনি রুকুতে এবং সেজদাতে বলতেন না। সকল কিছু তিনি রুকুতে এবং সেজদাতে আল্লাহর কাছে বলতেন। অতএব রুকুতে যেয়ে আমরা বলবো সুবহান রাব্বিয়াল আযীম, এরপরে আরও অসংখ্য আছে সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এমনভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রুকু তাসবিহগুলো পাঠ করতেন। এরপরে আরেকটি কথা হলো রুকু এবং সেজদাতে কোরআন তেলাওয়াত করা নিষেধ। রুকুতে সেজদাতে কোরআন তেলাওয়াত করা নিষেধ। মনে থাকবে আপনাদের? রুকুতে যে সেজদাতে যে কোরআন তেলাওয়াত করা যাবে না, এটা নিষেধ করেছেন। খবরদার আমরা যেন এটা না করি। কিছু না পারি সুবহানাল্লাহ তাসবিহ পড়বো। কি পড়বো? তাসবিহ, কিন্তু তেলাওয়াত করব না, কোনো সূরা কোনো আয়াত তেলাওয়াত করব না একাধারে, এটা নিষেধ। এবার আসুন রুকু থেকে ওঠার সময় কি বলবো? যেটা আমরা সকলে বলি, সামি আল্লাহু লিমান হামিদা। এরপরে অনেক হাদিস আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতি করছেন, খুব খেয়াল করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতি করছেন, তিনি রুকু থেকে মাথা উঠানোর সময় সামি আল্লাহু লিমান বললেন। পিছন দিক থেকে একজন মুসল্লি বলল, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। রাসূল নামাজ শেষ করলেন, তিনি বললেন, নামাজের ভিতরে একথা কে বলল? জিজ্ঞেস করলেন। নামাজ শেষে রসুল কি করলেন? জিজ্ঞেস করলেন, এই কথা কে বলল? রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। রাসূল বললেন, কে বলল? তখন ওই সাহাবী বলে, রাসূলুল্লাহ আমি বলেছি। কে বলেছে? আমি বলেছি। সে স্বীকার করলো যে রাসূলুল্লাহ আমি বলেছি। এরপর রাসূল বললেন, তুমি যখন এই বাক্যটি পড়লে, খুব খেয়াল করেন, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, তুমি যখন এই বাক্যটি পড়লে আমি দেখতে পেলাম 30 জনের অধিক ফেরেশতা তোমার এই বাক্যটি সর্বাগ্রে সবার আগে লেখার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। সুবহান সুবহান সুবহান, কি দামি শব্দ। তাহলে রসুল বললেন যে তুমি ওই শব্দ যখন বলেছ, তোমার ওই বলা শব্দটা ফেরেশতারা লেখার জন্য কয়জনের বেশি? 30 জনের অধিক ফেরেশতা কি শুরু করে দিয়েছে? প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। তার মানে কত দামি শব্দ। তার মানে সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা আমরা সকলেই পড়ব। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা রুকু গেলাম, রুকু হাত কিভাবে ধরতে হয়, বগল ফাঁকা রাখতে হবে, রডের মতো ধনুকের মতো পিঠটা সোজা রাখতে হবে। রুকুতে যে কি বলবো সেটাও আমরা জানলাম, রুকু থেকে ওঠার সময় কি পড়বো এবং দাঁড়িয়ে কি বলবো সেটাও আমরা শুনলাম। রুকু শেষ, এবার আসেন সাজদা। এবার কি? সেজদা। সেজদাও যাবো কি দিয়ে? আল্লাহু আকবার। সেজদা যাওয়ার সময় আমরা কি তাকবীর বলি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আমরা সেজদায় যাব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় যেতেন তার দুই হাত বিছিয়ে দিতেন। দুই হাত কি বিছিয়ে, এমনভাবে বিছাই দিতেন না মাটির সাথে লেগে থাকা যাবে না, সম্পূর্ণ তালু, খুব খেয়াল করেন, সম্পূর্ণ হাতের তালু মাটির সাথে বিছিয়ে দেওয়া যাবে না, বুঝেছেন? তার মানে কি তাহলে কিভাবে রাখবো? হাতটা হালকা ফাঁকা থাকবে, একটু উঁচু থাকবে, কি থাকবে? অর্থাৎ স্বাভাবিক, অর্থাৎ কি স্বাভাবিক। এটাকে এইভাবে রাখা তো স্বাভাবিক হলো না, এই যে এটা কি স্বাভাবিক হলো না? স্বাভাবিক এই যে এটা, এই যে এটাকেই কি স্বাভাবিক। এইভাবে দেওয়া স্বাভাবিক হলো না, এটা তো শক্তি প্রয়োগ করে হাতটাকে একেবারেই শক্ত করে চারিদিকে ছড়িয়ে দিলাম, এটা স্বাভাবিক হলো না। অতএব সেজদাতে যাওয়ার পরে হাতটা স্বাভাবিকভাবে আমি বিছিয়ে রাখবো এবং নজরটা থাকবে কোথায়? এই দুই হাতের এই মাঝখানে, এই যে দুই আঙুল আছে এখানে থাকবে নাক, আর এই বরাবর থাকবে হলো নজর। অর্থাৎ এই দুই আঙুলের মাঝখানে হলো দৃষ্টি থাকবে, নজর থাকবে, এর বাইরে নজর থাকবে না। বোঝা যায়? হাতটা বেশি ফাঁকা রাখা যাবে না, কানের লতি বরাবর, এমন না, এমন না, অনেকে এমনভাবে ফাঁক করে দেয় না। হাতটা কানের লতি অর্থাৎ আমার চেহারা বরাবর পর্যন্ত হাতটা ফাঁকা রাখতে হবে এবং নজর থাকবে এই বরাবর, মাঝখান বরাবর, এর বাইরে নজর যাবে না। এটা হলো সেজদা। এবার আসেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাজদা হয় হলো সাতটি অঙ্গ দিয়ে। কয়টি অঙ্গ? এই সাতটি অঙ্গ ছাড়া সেজদা হয় না। কয়টি অঙ্গ ছাড়া? সেজদা দেওয়ার পদ্ধতি হলো, সেজদা দেওয়ার মাধ্যম হলো সাতটি অঙ্গ দিয়ে। কয়টি অঙ্গ দিয়ে? এই সাতটি অঙ্গ ছাড়া কি হয় না, এটা খেয়াল রাখেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাতটি অঙ্গ দিয়ে সেজদা দিতে হয়। এক, মুখমণ্ডল অর্থাৎ কপাল এবং নাক, কপাল এবং নাক, এই কপাল এবং নাক মাটিতে লাগাতে হবে। দুই নম্বরে হাত, কি লাগাতে হবে? হাত। তিন নম্বরে হাঁটু। কিছু কিছু ক্ষেত্রে হাতের আগে হাঁটুও যাওয়া যাবে, অর্থাৎ হাত রাখার আগে হাঁটু রাখারও হাদিস আছে। বোঝা যায়? হাত রাখার আগে হাঁটু, আবার হাঁটু রাখার আগে হাত, দুটাই সহি। না, আমরা আগে কি রাখি? হাঁটু রাখি, পরে হাত রাখি। অর্থাৎ আগে হাঁটু রাখা, পরে হাত রাখা। এরপরে দুই পায়ের অগ্রভাগ মাটিতে রাখা, অর্থাৎ পা যেন জমিন থেকে উঁচু না থাকে, দুই পা যেন জমিন থেকে উঁচু না থাকে, দুই পায়ের অগ্রভাগ অর্থাৎ এই দুই পাটা মাটিতে জমিনে গোড়ালির সাথে গোড়ালি লাগিয়ে দিয়ে, গোড়ালির সাথে গোড়ালি লাগিয়ে দিয়ে দুই পা আঙুলগুলো কেবলামুখী ভেঙে দিয়ে সেজদা করা। এই সাতটি অঙ্গ ছাড়া, এই সাতটি অঙ্গ যদি জমিনে না স্পর্শ করে, এই সাতটি অঙ্গর কোনো একটি অঙ্গ যদি মাটিতে না লাগে, তাহলে তার সেজদা সেজদা। একজন কপাল লাগালো, নাক লাগালো না, সেজদা। নাক লাগালো, কপাল লাগালো না, সেজদা। আমি দেখি, আমি অনেকেরই দেখি শুধু কপাল লাগিয়েই সে সেজদা করে। কি লাগিয়ে? কপাল, নাক লাগায় না, না সেজদা হবে না। কারণ সেজদা দেওয়ার পদ্ধতি হলো সাতটি অঙ্গ দিয়ে, এটা মাথায় রাখবেন। অতএব সেজদা সাতটি অঙ্গ দিয়ে আপনাকে করতে হবে, এটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খবরদার, তোমরা তোমাদের হাত, ওয়ালা ইয়াবসুতু আহাদুকুম জিরাআইহি ইনবিসাতিল কালব, তোমাদের এই দুই বাহুদয় ইনবিসাতিল কালব, কুকুরের ন্যায়। কিসের ন্যায়? সবাই বলেন, কুকুরের ন্যায় যেন তোমরা মাটিতে বিছিয়ে দিও না। কিন্তু আমি অধিকাংশ মুসল্লির দেখি যে এই বাহুটা জমিনের সাথে লেগে থাকে না। এটা পুরুষদের জন্য যেমন, মা বোনদের জন্য তেমন। মা বোনেরাও হাত জমিনে লাগিয়ে সেজদা দিতে পারবে না, নিষেধ, নামাজ হবে না। কুকুরের সাদৃশ্য, কুকুর সামনের দুই হাত কি করে বসে? বিছিয়ে বসে। কুকুর সামনের পা কিভাবে বসে দেখেছেন না? কুকুর কিভাবে বসে? দুই পাটা ভেঙে দিয়ে বসে। রসুল বললেন, খবরদার, তোমাদের এই বাহু জমিনের সাথে লাগিয়ে সেজদা দেওয়া যাবে না। এটা পুরুষের ক্ষেত্রে হোক আর মহিলাদের ক্ষেত্রে। মা বোনরা যারা শুনছেন, আপনারাও সেজদার ক্ষেত্রে দুই হাত সেজদাতে যে কি থাকবে? উঁচু থাকবে। খবরদার, বাহু জমিনে মাটিতে লাগিয়ে রাখা যাবে না। এটা কার সাদৃশ্য? কুকুরের, কুকুরের সাদৃশ্য। খবরদার, সেজদাতে যেন আমরা এটা করি না। আমি দেখি অনেকের এটা হয়ে যায়, অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে হয়তো না জানার কারণে। আজকে থেকে এ বাহুদয় মাটির সাথে লাগিয়ে রাখা যাবে না। এটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় যে কি বলতেন? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল। এখানেও তিনি অসংখ্য দোয়া করতেন। কি করতেন? এক সাহাবী বলছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে গিয়েছেন। কিসে গিয়েছেন? এমনভাবে রুকু করছেন যে আমার মনে হয় তিনি সেজদার কথা ভুলে গিয়েছেন। কিসের কথা? তার মানে তিনি এতক্ষণ রুকুতে আছেন, বিশ্বনবীর স্ত্রী তিনি মনে করেছেন যে বিশ্বনবী মনে হয় ভুলে গিয়েছেন কোথায় যেতে। তাহলে রুকু কত লম্বা করতেন, কত কথা, কত মনের ব্যথা, কত যন্ত্রণার কথা, অভাব অনটনের কথা, অশান্তির কথা, দাওয়াতি কাজ মানুষ গ্রহণ করছে না, সকল কথা আমার নবী রুকুতে যে সেজদাতে যে কার সাথে বলতেন? আল্লাহর সাথে। কিন্তু আপনি আমি আসি সুবহান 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 শেষ, সুবহান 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 সুবহান, এরকমও শুনেছি আমি কালকে। এ সুবহান সুবহান কি? আহা, হ্যাঁ, তো আপনারা কেউ করেন না, কিন্তু আমি শুনেছি, আপনারা ভালো। আহারে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে গেলে সেজদা যাওয়ার কথা কি করতেন? আর আপনি আমি যত দ্রুত সম্ভব নামাজ শেষ করে দলমের মসজিদ থেকে বের হওয়ার জন্য চেষ্টা করি। আফসোস, নামাজ যদি একটি কেরাত লম্বা হয় আমাদের কষ্ট লাগে, হুজুর কেন তাড়াতাড়ি করেন? আফসোস।
রসুলের মতো নামাজ পৃথিবীতে কেউ আর আদায় করতে, ওনার মতন আবেগ, দরদ, ভালোবাসা পৃথিবীর কোনো ব্যক্তির নেই। আছে বলেন? ওনার মতো করে নামাজ পৃথিবীতে কেউ পড়তে পারবে? কখনো না, কোনো ব্যক্তিই না, কোনো সাহাবিও না, অন্য কোনো নবীর ক্ষেত্রেও সম্ভব নয় মনে হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আবেগ, যে দরদ, যে ভালোবাসা, যে একাগ্রতা, যে মনোচিত স্থির করে সালাত আদায় করেছেন, কিয়ামত পর্যন্ত কোনো মানুষের দ্বারা তা সম্ভব নয়। কিন্তু নামাজ পড়ার মতো তো নামাজ আদায় করতে হবে। এজন্য রুকুতে যে সুবহান রাব্বিয়াল আজিম আর সেজদা যে সুবহান রাব্বিয়াল আ'লা পড়তেন না, এর মাঝখানে তিনি আরও অসংখ্য দোয়া, তাসবিহ, তাহলিল তিনি পড়তেন। সুবহানাল্লাহ। আমরা এগুলো পড়ার চেষ্টা করব, আমরা জানার চেষ্টা করব। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সর্বনিম্ন তাসবিহ হবে তিনবার। কয়বার? সবাই বলেন। রুকুতে সেজদাতে সর্বনিম্ন তাসবিহ কয়বার? সর্বোচ্চ যতবার, সর্বোচ্চ, সর্বোচ্চ যতবার, সবাই বলেন সর্বোচ্চ, সর্বনিম্ন। তাহলে বেজোড় বলে কোনো সংখ্যা নেই, বোঝা যায়? আমাদের সমাজে একটা সংখ্যা আছে যে বেজোড়, যে পাঁচ। আমি শুনেছি এগুলো, আমি শোনা কথা, যে হুজুর বলে তিনবার, পাঁচবার, মহিলারাও বলে হুজুর তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার। না, বেজোড় সংখ্যা শুধু একটাই, কয়বার? এটাই। সর্বনিম্ন কয়বার তাসবিহ? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সর্বনিম্ন। সর্বোচ্চ যত মন চায়, যত মন চায় আপনি বলেন, কোনো অসুবিধা নেই, বেজোড় বলে কোনো কথা নেই। আমি কি বোঝাতে পারছি আপনাদের? তাহলে এটা হলো সেজদার কি তাসবিহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন, একজন মুসল্লি আসলেন, এসে সালাত আদায় করলেন। কি করলেন? সবাই বলেন। রসুল তাকে ডাকলেন, এদিকে আসো। সালাম দিলেন, উত্তর দিলেন। রসুল বললেন, তুমি নামাজ পড়োনি, তুমি যে নামাজ পড়ো। কি বললেন? নামাজ পড়ো। পড়লেন। রসুল বললেন আবার পড়ো। পড়লেন। রসুল বললেন আবার পড়ো। পড়লেন। কয়বার পড়লো সে নামাজ? তখন আবার এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ওই আল্লাহর সত্তার কসম, আমি এর চাইতে ভালো নামাজ আদায় করতে পারি না, আপনি আমাকে শিখাই দেন। তিনি এই শিখাই দিলেন। এরপর বললেন, তুমি রুকু এবং সেজদা ভালো করনি বিধায় তুমি নামাজ আদায় করনি, তুমি রুকুতে স্থিরভাবে সময় দেওনি, রুকু থেকে দাঁড়িয়ে সময় দেওনি, সেজদার দুই সেজদার মাঝখানে বসে সময় দেওনি, তার মানে তুমি নামাজ হয়নি না পড়নি?
কথাটা বোঝে? নামাজ হয়নি বলিনি আমার রসুল, তুমি নামাজ, তার মানে রুকু থেকে দাঁড়িয়ে যদি আপনি সময় না দেন, দুই সেজদার মাঝখানে বসে যদি তুমি সময় না দাও, তুমি নামাজ। এভাবে একজন ব্যক্তি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একজন সাহাবী এসে নামাজ পড়লেন, সে তখন জানতো না যে রুকু সেজদা দেরি করতে হবে। তিনি বললেন, তুমি নামাজ পড়োনি, তুমি যদি এইভাবে নামাজ আদায় করো তুমি উম্মতে মুহাম্মাদের বাইরে মৃত্যুবরণ করবে। আবার জিজ্ঞেস করলেন, তুমি এইভাবে সালাত আদায় করো ক বছর? তিনি বললেন 40 বছর। কয় বছর? তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি এই 40 বছর সালাত পড়োনি, তুমি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করো তুমি কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে। কি অবস্থায়? কাফের অবস্থায়। আহা, তুমি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করো তুমি কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে। 40 বছর তোমার সালাত তুমি পড়োনি, তার মানে তোমার রুকু সেজদা হয়নি, তোমার সালাত। এবার রসুল বলছেন, সবচেয়ে পৃথিবীতে বড় চোর ওই ব্যক্তি। সাহাবীরা জিজ্ঞেস করে, রাসূলুল্লাহ, চোর কি? নামাজ চোর সবচেয়ে বড় চোর কে? নামাজে আবার শুরু করা যায়? সাহাবীরা জিজ্ঞেস করলেন, নামাজে আবার কি করা যায়? বড় চোর। রসুল বললেন যে রুকুতে ফাঁকি দেয়, সেজদায় ফাঁকি দেয়, রুকুতে পিঠ সোজা করে রুকু করে না, রুকু থেকে দাঁড়িয়ে সোজা হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে না, দুই সেজদার মাঝখানে বসে থাকে না। রসুল বললেন, পৃথিবীতে সবচেয়ে বড় চোর ওই ব্যক্তি। বড় বলেন আপনি, আমি কতটুকু রুকু থেকে দাঁড়িয়ে সময় দিই, কতটুকু রুকু থেকে দাঁড়িয়ে সময় দিই? এবার অনেক কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইরজা ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি এইভাবে সালাত আদায় করো না, তুমি আবার নামাজ পড়ো। তার মানে তুমি এখন সালাত আদায় করোনি, সালাত পড়োনি। অতএব আজকের জুমার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হলো, যেটা আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি, সেটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রুকু করে না, সঠিকভাবে রুকু করে না, সঠিকভাবে সেজদা করে না, আমার দেখানো পদ্ধতি অনুযায়ী রুকু করে না, আমার দেখানো পদ্ধতি অনুযায়ী সেজদা করে না, তার সালাত আকাশে ওঠে না, তার সালাত কবুল হয় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বললেন, তার নামাজ তার মুখের উপরে ছুঁড়ে মারে, তার নামাজ তার মুখের উপরে ফেরেশতারা ছুরি মারে। রাখ তোর নামাজ, তুই কি সালাত আদায় করেছিস? যে সালাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়িনি, তুই রুকুতে দাঁড়িয়ে ওটা সালাত সময় দিস না, তুই দুই সেজদার মাঝখানে বসে সময় দিস না, তোর নামাজ তোর মুখের উপরে ছুরি মারলাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে ফেরেশতারা তার মুখের উপরে নামাজ ছুরি মারে, রুকু সেজদা সঠিক নেই, নামাজ হবে না। কি হবে না? আমি আপনাদের সামনে আলোচনা করে বোঝাতে পেরেছি রুকু সেজদার গুরুত্ব কত, রুকু সেজদা সঠিকভাবে না করলে কি হবে, এটা আপনাদের সামনে এতক্ষণ জুমার আলোচনা করে মনে হয় বোঝাতে পেরেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হাদিস থেকে, যেহেতু নামাজের ভিতরে 6টি ফরজ, 1 নম্বর তাকবীর বলে নামাজ শুরু করা, 2 নম্বর হলো কেরাত পড়া, আর আজকের আলোচ্য বিষয় ছিল দুইটি, রুকু করা, রুকু করা। তাহলে কয়টা হলো নামাজের ফরজ? বাকি আছে দুইটা আগামী জুমায়। আগামী জুমায় বাকি দুইটা বলেই আমি সালাতের ভিতর এবং বাইরের ফরজ শেষ করব। আমি আপনার কাছে বিনয়ের সাথে আবেদন করছি, আপনাদের কাছে মেহেরবানি করে একটু জুমার নামাজে আগে আগে আসেন, একটু আগে আসেন। এগুলো আমাদের জানা প্রয়োজন, ঠিক না বলেন ভাই? জানা প্রয়োজন না বলেন? এগুলো আমরা জানাও, মানে অনেক সময় কি হয়, আমি যে ইন্নি ওয়াজ্জাহাতুর হাদিসটা বলেছি যে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামা, এক মুসল্লি, আমার নিয়মিত একজন মুসল্লি বলছেন, হুজুর খুব ভালো লাগলো যে হুজুর এতদিন তো ইন্নি ওয়াজ্জাহাতু বলেছি নামাজে দাঁড়ানোর সাথে সাথে আল্লাহু আকবার বলার আগে, আপনি বলার পর থেকে এইটা আমল করতে খুব কষ্ট হচ্ছে, খুব কি হচ্ছে। তখন খুব ভালো লাগলো যে যাক, রসুলের সুন্নাহ মানার মন মানসিকতা মুসল্লির ভিতরে তৈরি হয়েছে। উনি চেষ্টা করছেন যে ইন্নি ওয়াজ্জাহাতু তাকবীরি তাহরিমা বলার পরে বলার জন্য। আমারও প্রথম খুব কষ্ট হচ্ছিল, কারণ আমিও ইন্নি ওয়াজ্জাহাতু পড়তাম যায় নামাজে দাঁড়িয়ে, আমি নিজেও পড়তাম, কিন্তু যখন দেখলাম যে এটা তো রসুলের হাদিস না, রসুলের সুন্নাহ না, তখন আমি নিজেও এটা পরিত্যাগ করলাম এবং এটা ছেড়ে দেওয়া খুবই কষ্টকর। সম্মানিত মুসলমান কেরা, এজন্য এই সুন্নাহগুলো, এই হাদিসগুলো আমাদের জানা খুবই দরকার। আল্লাহ পাক আমাদের সকলকে নামাজের সমস্ত ফরজ, ওয়াজিব, তাদিলুল আরকান, অর্থাৎ দেরি করে রুকু করা, দেরি করে সেজদা করা, রুকুতে দাঁড়িয়ে সময় দেওয়া, দুই সেজদার মাঝখানে বসে সময় দেওয়া, মন মানসিকতা সুন্নাহ পালন করা, আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।